আসসালামু আলাইকুম, goat farming B D YouTube channel থেকে আমি মোহাম্মদ মইনুর রহমান আছি আপনাদের সাথে। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা যারা খামার করতে চাইছেন যে আপনারা হাঁস করবেন, মুরগি করবেন, নাকি গরু করবেন না ছাগল করবেন, তাদেরকে আমি বলি যে গরু করার সামর্থ্য যদি আপনার থাকে, কারণ গরু তো আর আপনি একটা দুইটা গরু দিয়ে খামার করতে পারতেছেন না, মিনিমাম আটটা দশটা গরু বা চার পাঁচটা গরু না হলে তো আপনাকে খামার করে আপনার পড়তে হবে না। আর হাঁস মুরগি হলো আপনার, যেহেতু আমার হাঁসের খামারও আছে, মুরগির খামারও আছে, হাঁস মুরগিতে লাভ আছে, তবে হাঁস মুরগির রোগ ব্যাধি বেশি, চিকিৎসা কম, তারপরে আপনার হঠাৎ হঠাৎ করে মারা যায়। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে একবারে পরামর্শ দেবো যে আপনারা পরামর্শ হিসাবে যদি আমার পরামর্শ আপনারা গ্রহণ করেন, একবারে আপনারা ছাগল পালন করবেন। কারণ ছাগল পালন করলে আপনার সুবিধাটা কী হবে জানেন? কারণ ছাগলে আপনার খাবার খাবে কম, ছাগলে আপনার জ্বালাবে কম, ছাগলে আপনার পালতে সুবিধা বেশি। ছাগল পালন করে প্রতি মাসে লাখ টাকা আয় করা সম্ভব। যদি আপনি সঠিক নিয়মে ছাগল পালন করতে পারেন, তবে কিন্তু অবশ্যই ছাগল পালন করে আপনি লাখ টাকা প্রতি মাসে আয় করতে পারবেন। কারণ আপনি গরুকে যে পরিমাণ পরিশ্রম, যে পরিমাণ সময় দিতে হবে, ছাগলকে কিন্তু সেই পরিমাণ পরিশ্রম, সেই পরিমাণে সময় এবং অতটা খাবারও দেওয়া লাগবে না। কারণ আপনার একটা গরুতে যে টাকা খাবার খাবে, দশটা ছাগলে কিন্তু আপনার সেই টাকার খাবার খাবে না। প্রতিদিন কিন্তু একটা গরুতে বা যদি আপনার একশো টাকার খাবার খায়, দশটা ছাগলকে আপনি ইচ্ছা করলে একশো টাকার কম খাবার দিয়েও কিন্তু আপনি পারবেন। আর একটা বিষয় হলো, গরুকে কিন্তু আপনি খ্যার, বিচুলি, ভুসি, তারপর আপনার বিভিন্ন প্রকার ইত্যাদি খাবার যেগুলো আপনার না খাওয়াইলে নয়, সেই খাবার দিলে কিন্তু গরু না খালে কিন্তু হয় না। ছাগলকে কিন্তু আপনি ইচ্ছা করলেই আপনি যে আমার মতো এভাবে ছেড়ে দিয়ে খাওয়াতে পারেন। আর গরু যদি আপনার দশটা গরু থাকে বা পাঁচটা গরু থাকে, আপনি কিন্তু ইচ্ছা করলে ছেড়ে দিয়ে খাওয়াতে পারবেন না। দেখেন আমি আমার ছাগলগুলো কিন্তু ছেড়ে দিয়ে খাওয়াচ্ছি, আর ছেড়ে দিয়ে খাওয়ানি কিন্তু আমার একটা সুবিধা আছে, ছেড়ে দিয়ে খাওয়ালে কিন্তু আমার টাকা কম লাগতেছে। এই জন্য আমি বলবো যে আপনারা যারা গরু এবং ছাগলের মধ্যে পার্থক্য বুঝতে পারতেছেন না, আমি বলবো ভাই গরুর চেয়ে ছাগলে আপনাদের লাভ বেশি এবং ছাগলে আপনাদের টাকা আছে। যদি কেউ ছাগল পালন করতে চান, নির্দ্বিধায় নির্দ্বিধায় আপনার ছাগল চলে আসবেন, ছাগলে আসলে কিন্তু আপনাদের লাভ হবে। আমার আমার যে ছাগলের খামারটা দেখতে পাচ্ছেন, এই খামারটা কিন্তু আমি করছি। আমি কিন্তু গরু কিনতে চাইছিলাম, কিন্তু যে টাকাতে আমি গরু কিনবো, দেখা যাচ্ছে আমার একটা গরু কিনলে আমার টাকা শেষ, কিন্তু সেই টাকা দিয়েই কিন্তু আমি দশটা ছাগল কিনে ফেলেছি। আর দশটা ছাগল কিনলে কিন্তু আমার প্রথম দিকে ছাগলে কিন্তু জানেন, ছাগলে কিন্তু ছয় মাসের আগে লাভ দেখা যায় না। আমরা কিন্তু দেখেন এখানে কিন্তু নয়টা ছাগল আছে। আমি কিন্তু এই নয়টা ছাগল কিনা আসলে ষাট হাজার টাকা দিয়ে। আমি কিন্তু ইচ্ছা করলে কিন্তু ষাট হাজার টাকা দিয়ে একটা গরুর বেশি কিনতে পারতাম না। ছোটো একটা গরু কিনতাম, ওই আপনার ছয় মাস <laughs> বা এক বছর পালন করলে তারপরে ওই বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা লাভ হইতো। তাতে কিন্তু আপনার অনেকটাই ঝামেলা। আর খাদ্য খাবার ওর জন্য আলাদা সময় দিয়া, আপনার গরুর গোয়াল সবসময় পরিষ্কার করে পরিচ্ছন্ন করে রাখা, মানে পুরোটা একটা আলাদা কায়দার ছিল। তবে এখন যেহেতু আমি ছাগল পালতেছি, ছাগল পালন করলে কিন্তু আমার সুবিধা হলো, আমরা কিন্তু গরুর মতো অতটা সময় দেওয়া লাগতেছে না। তাই এই জন্য গরু এবং ছাগল এর ভিতরে কোনটা সেরা তাহলে আপনারা বুঝতে পারতেছেন, অবশ্যই ছাগল সেরা। আপনারা গরু গরু এবং ছাগলের ভিতর থেকে অবশ্যই আপনারা ছাগল পালন করবেন। কারণ ছাগল পালন করলে হবে কি জানেন, আপনারা হলো অল্প টাকায় অনেক ছাগল কিনতে পারতেছেন। দেখেন আমি তো চাকরি করি, এই জন্য আমি ছাগল বেশি কিনতে পারিনি। যদি আমি চাকরি না করতাম, আমি কিন্তু মিনিমাম প্রথমে বিশটা ছাগল দিয়ে খামার শুরু করতাম। আর যেহেতু চাকরি করি আমি সময় কম দিতে পারবো, এই জন্য ছাগল দশটা ছাগল কিনছি।
দশটা না সরি নয়টা নয়টা ছাগল কিনছি, যাতে আমি সঠিকভাবে এদেরকে সময় দিতে পারি। যাই হোক, আমি কিন্তু মোটামুটি দেখেন আকাশে কিন্তু আকাশ কিন্তু মেঘলা। আজকে জানেন আপনার এক সপ্তাহ ধরে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে সারা বাংলাদেশে। তার মধ্যে আমাদের যেহেতু মাগুরা জেলায়ও এর বাইরে নাই, আমাদের এখানেও কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। এই তিন দিন কিন্তু আমি ছাগলগুলোকে বাড়ির বাইরে আনতে পারিনি, অর্থাৎ ছাগলগুলোকে কিন্তু ছেড়ে দিয়ে খাওয়াতে পারিনি। তবে আজকে কিন্তু আমি যেহেতু দুপুরের সময় আজকে অফিস থেকে আমি ছুটি নিয়ে চলে আসছি, আমার শরীরটা বেশি ভালো ছিল না, দুর্বল ছিল, কারণ দুদিন ঘুমাতে পারি নাই। আমার একটা নতুন বেবি হয়েছে, যার কারণে আমি ওখানে আমার বইয়ের পাশে সময় দিছি বলে আমি আর দুদিন ঠিকমতো ঘুমাতে পারি নাই, যার কারণে আমি দুপুর দুপুরবেলা অফিস থেকে ছুটি নিয়ে চলে আসছি। আসে কিন্তু আমি একটু ঘুমাই, আমার ছাগলগুলো কিন্তু এখন বিকেল, আমি কিন্তু ছাগলগুলোকে নিয়ে এই যে এখন খাওয়াতে নিয়ে আসছি। আমি কিন্তু দেখেন ছাগলগুলোকে ছেড়ে দিয়ে খাওয়ানোর জন্য সুবিধা হলো আমার কিন্তু খরচ কিন্তু একেবারে কম হচ্ছে। আমি যদি ছাগল না পালন করে একটা গরু পালন করতাম তাহলে কিন্তু কটা খেয়ার আর কটা কুড়ো আর কটা ভুসি মাখাই দিলে কিন্তু আপনার সারাদিন হয়ে যেত, কিন্তু তাতে আপনার কি সুবিধা হতো আর কি লস হতো। দেখেন গরুতে কিন্তু প্রচুর পরিমাণে খায়, আর গরুর বিষয়টা হলো আলাদা। তো ছাগল যদি আপনি দশটা পনেরো ছাগল পালন করতে পারেন, তা দেখবেন যখন আপনি বিক্রি করবেন তখন কিন্তু একসময় আপনার ছাগলের গরুর চেয়ে ছাগলে কিন্তু লাভ বেশি হবে। এই জন্য আপনারা ছাগলগুলো পালন করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনারা লাভবান হতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।